নমস্কার বন্ধুরা, আমার ছাদে ঢেঁড়সের দানা লাগাবো। তো দেখো কিভাবে লাগাবো। আর এই সব বস্তাতে মাটি করা আছে, যেহেতু এই সব গাছ হয়ে গেছে একবার, আমি আর মাটিগুলো ঢেলে আর নতুন করে করব না। তো আমি এই মাটিতে নিয়ে গাছ বসিয়ে দেবো। তো দেখো গাছ ছিল, তার জন্য এই ছোট ছোট ছিকড় হয়ে আছে মাটি দেখো। তো এটা দেখো, তো আমি এর মধ্যেই ঢেঁড়সের দানা লাগিয়ে দেব। তো দেখো কি সুন্দর ভুসকোনা মাটি। তো দেখো আমি ঢেঁড়সের দানা নিয়ে এসেছি। তো আমি আর নতুন করে মাটি করব না বলেছি। তো এই ঢেঁড়সের দানা আমি লাগিয়ে দেব। তো দেখো এইভাবে আমি দুটো দুটো করে এতটুকু তোয়াতে আমি দিয়ে দেব। এই দেখো, তো পুরাতন মাটি কোনো অসুবিধা হবে না, সবজি পচা জল দিয়ে যাব। তো দেখতে পাচ্ছ এইভাবে সব দানাগুলো আমি লাগিয়ে দেব। দিয়ে আমি এই মাটি দিয়ে হালকা করে আমি চাপা দেব। তো দেখো চাপা দেওয়া হয়ে আছে। তো দেখতে পাচ্ছ শুধু সবজির খোসা, মাটি কম, ভুসকোনা মাটি একদম। খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি দানাটা ভালো করে জল দিয়ে ভিজিয়ে দেব। তো দেখো এইভাবে আমি জল দিতে থাকবো গাছ বেরোনো পর্যন্ত। দেখো গাছগুলো বেরিয়ে গেছে, ঢেঁড়স গাছ। তো চার পাঁচ দিনের মধ্যে বেরিয়ে গেছে।
তো দেখো এগুলো সব বেরিয়ে গেছে। তো দশ বারো দিন হয়ে গেছে, তখন মাটি দেওয়া হয়নি। গাছটা ভালোভাবে বসুক, শিকড়টা নিক, তারপরে মাটি দেব। তো দেখো কত সুন্দর হয়েছে ঢেঁড়স গাছগুলো, খুব সুন্দর বেরিয়েছে। তো দেখো ঢেঁড়স গাছগুলো দুটো করে পাতা ছেড়ে দিয়েছে, একটু বড় হয়েছে। তো এবার আমি গাছের গোড়ায় মাটি দেবো। তো গাছ বেরিয়েছে তখন আমি দেখিয়েছি, তো তারপরে আমি আর কিছু দিইনি, দেখতে পাচ্ছ সেইভাবে আছে। তো আমি এই গাছের গোড়া খুশে একটু করে মাটি দিয়ে দেবো। তো না তো জল দিলে গাছের গোড়া পচে যাবে, আর গাছটা একটু বসে গেলে বড় হলে তারপরে মাটি দিলে গাছটা ধরবে। দেখো এইভাবে আমি মাটি দেব। তো আমার মাটি দেওয়া হয়ে গেছে। আমি এবার সব গাছে এইভাবে মাটি দিয়ে দেব, আর একটু করে এই দেখো জল দিয়ে দেব। তো আরও খুব সুন্দর এক সপ্তাহ পর বেড়ে যাবে। আমি এইভাবে সব গাছে দিয়ে দেব। তো এক দেড় বিঘত করে হয়ে গেছে, ফুল চলে এসছে সব গাছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো দেখো এগুলো সবজির ছাল আমি এই ফুটো করে দিয়েছি যেহেতু রসটা থাকার জন্য। তো এখন আমি একটু পেঁয়াজের খোসা রসুনের খোসা দেব। তো পোকা মানে পিঁপড়ে ধরে ফুল আসলে। দেখো ঢেঁড়সও ধরে নিয়েছে, একদম একটুখানি করে গাছ, যেহেতু এক মাস পাঁচ ছ দিন হয়েছে, বেশি দিন হয়নি, তিরিশ চল্লিশ দিন হয়েছে। তো আমি শুধু সবজি পচা জল দিয়ে গেছে, আর কিছু তো দেওয়া হয়নি। এখন আমি একটু পেঁয়াজ আর রসুনের খোসা আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। তো রসুনের খোসা দিলে মাটিতে নে পিঁপড়ে ধরবে না যেহেতু। আর এটা এমনি মাটি নিয়েছি, মাটির সঙ্গে কিছু মেশানো নেই। তো আমি আরেকটু করে মাটি দিয়ে দেব।
এই নিয়ে আমি দুবার দিলাম মাটি, তো আরেকবার দিয়েছিলাম। এবার ফল এসছে, যেহেতু আর একটু মাটি দিতে হবে, ফলটা ধরে থাকবে। তো দেখো এইভাবে আমি সব গাছে মাটি দিয়ে দেব। দেখো ঢ্যাঁড়স গাছগুলো বড় হয়েছে, তো ঢ্যাঁড়স ধরেছে। তো দেখো একটা করে গাছে কতগুলো করে ঢ্যাঁড়স হয়েছে দেখো, তো খাওয়ার মতো হয়ে গেছে। তো আরও দেখো এদিকেই আছে, তো সব গাছে ঢ্যাঁড়স কি হারে হয়েছে দেখো। তো আমি ঢ্যাঁড়স তুলবো এবার। তো দেখতে পাচ্ছ ছোট ছোট গাছ এক বিঘত করে হয়েছে, আর কত সুন্দর তিনটে চারটে করে ঢ্যাঁড়স ধরে আছে। এই দেখ গাছ ভরে আছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো আমি এবার ঢ্যাঁড়সগুলো তুলবো। তো দেখো বড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই কটা আমার প্রায় পনেরো ষোলোটা গাছ হবে, ছটা সাতটা বস্তায় আছে। তো দেখতে পাচ্ছ কতগুলো ঢেঁড়স হয়েছে। তো দেখো এক বাটি হয়েছে, দেখো কতগুলো ঢেঁড়স হয়েছে। তো দেখো ছাদে এইভাবে গাছ লাগিয়ে কোনো সার বিষ না দিয়ে কত সুন্দর ঢেঁড়স হয়েছে দেখো। তো ছাদে এইভাবে লাগিয়ে খেতে পারো, তো ঘরের সবজিটা হয়ে যায় দেখো।